হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন অনিমেষ অবশেষে খুঁজে পেল পুষ্পাকে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে আখি নিজেকে রক্ষা করার জন্য দৌড়াতে দৌড়াতে অজ্ঞান হয়ে পড়ে গেল এক আশ্রমের কাছে। ওই আশ্রমের লোকেরা তাকে ঘরে নিয়ে হাত পাও তেল মালিশ করছে, সে গান কিছুতেই ফিরছে না। তখন সবাই ভয় পেয়ে যায়। বৃদ্ধ মহিলারা আখির হাত পাও ডলছে তেল দিয়ে, যেন তার শীঘ্রই গান ফিরে। এদিকে মন্দিরে পুষ্পা পুষ্পার স্বামী পুজো করছিল। এমন সময় অনিমেষ বস্তিতে এসে মাখনকে বলে, আমি দুজন লোককে খুব খুঁজছিলাম কিন্তু পাচ্ছি না। আমি যদি তাদের চেহারার আকৃতির বর্ণনা দিই আপনি কি খুঁজে বের করে দিতে পারবেন? তখন অনিমেষ মাখনের কাছে তাদের বর্ণনা খুলে বলল। মাখন সমতাকে জিজ্ঞেস করে, পুষ্পা কোথায়, তোমরা কি দেখেছ? তখন বলছে উনি মন্দিরে পুজো করছিল। তখন মাখন অনিমেষকে নিয়ে মন্দিরে আসে। এসেই দেখে পুষ্পা তার স্বামীকে নিয়ে মন্দিরে পুজো করছে। অনিমেষ পুষ্পাকে দেখে বলে, এই তো সেই লোক আমি যাকে খুঁজছি। পুষ্পা অনিমেষকে দেখে কান্নায় ভেঙে পড়ে এবং সে মনে মনে ভাবতে থাকে, এবার হয়তো আমার কাছ থেকে ঝিলিককে নিয়ে যাবে। অনিমেষ বলছে, আমি তোমাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও পাচ্ছি না। আমি গ্রামে গিয়েছিলাম তোমাদের খোঁজ নিতে, তোমরা নাকি অনেক বছর আগে কলকাতা চলে এসেছো, এখানে কোথাও এক বস্তিতে থাকো। আমি কলকাতায় অনেক বস্তিতে খুঁজেছি কিন্তু কোথাও তোমাদেরকে খুঁজে পাইনি। অনিমেষ তখন পুষ্পাকে জিজ্ঞেস করে, আমার মেয়ে কোথায়? পুষ্পা তখন হাত জোড় করে কান্না কণ্ঠে বলছে, আখিকে পেয়ারকের লোক কিডন্যাপ করে নিয়ে গেছে, তাকে খুঁজে বের করার জন্য ঝিলিক গিয়েছে, এখন কোথায় আছে আমি জানি না। বন্ধুগণ, অনিমেষের সপরিবারকে আবার খুঁজে পাবে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।